হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে হিংসা নিষেধ, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, যে হিংসা করা যাবে না, দুইটা বিষয় হিংসা করা যাবে, এটাকে হিংসা বলা হয় না, এটাকে বলা হয় ঈর্ষা। ঈর্ষা জায়েজ, হিংসা জায়েজ নাই। ঈর্ষা জায়েজ, হিংসা জায়েজ নাই। আর সেই দুইটা বিষয় কি? রজুলুন আল্লামাহুল্লাহুল কুরআনা ইয়াতলুনাহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তিকে এলেম দান করছে, কোরআনের জ্ঞান দান করছে, হাদিসের জ্ঞান দান করছে, আর ওই ব্যক্তি সেটা দিন রাত জপে পড়ে আমল করে, কয় ওই সমস্ত ব্যক্তিদেরকে হিংসা করা যাবে। এই কারণে এই দিকেই যে এই ব্যক্তি আমল করতেছে, আহারে আমি যদি তদ্রূপভাবে ওই ব্যক্তির মতো আমল করতে পারতাম, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে, আমি যদি তার মতো কোরআন তেলাওয়াত করতে পারতাম, আমি যদি তার মতো কোরআন তেলাওয়াত করতাম, ওই ব্যক্তি নফল ইবাদত বন্দেগী করে, ওই ব্যক্তি জিকির আজকার করে, ওই ব্যক্তি অনেক আমল করে, আর আমিও যদি তার মতো যদি আমল করতে পারতাম। আর এটাকে বলা হয় ঈর্ষা, এটা জায়েজ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের এই জিনিসটা পছন্দ বেশি করে যে এক ব্যক্তি আমল করে, তোমার ভিতরে আমলের জজবা নিয়ে আসো, তুমি হিংসা করে আমল বাড়াইয়ে দাও। কি করে দাও? আমল বাড়াইয়ে দেয়। ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরেকটা বস্তু আছে যে জিনিসটা জায়েজ, সেটা হলো কোন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, আর ওই ধন সম্পদ ওই ব্যক্তি অকাতরে দ্বীনের কাজে ব্যয় করে, দ্বীনের কাজে ব্যয় করে দেয়, কয় ওই সমস্ত ব্যক্তিরা যাতে করে এইভাবে হিংসা করে যে ওই ব্যক্তিকে ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, তাকে অনেক কিছু দিয়েছে, আর এই ব্যক্তি দ্বীনের কাজে ব্যয় করে, আর ওই ব্যক্তির ভিতরে যদি এই জজবাটা আসে, আর এই ব্যক্তি ব্যয় করতেছে, খরচ করতেছে দ্বীনের কাজে, আমিও যাতে করে যদি খরচ করতে পারতাম, আর এই হিংসাটা, এই ঈর্ষাটা যদি অন্তরের ভিতরে আনি যদি করতে পারে, দ্বীনের কাজে যদি তার ধন সম্পদ টাকা পয়সা যদি ব্যয় করতে পারে, এটা হলো জায়েজ। আর এটার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে, ওই সমস্ত ব্যক্তিদের আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? পছন্দ করে। এই দুইটা বস্তু ছাড়া আর কোনোটা জিনিস হিংসা করা জায়েজ নয়।